নমস্কার বন্ধুরা, kartar Heshel-এ সবাইকে স্বাগত। বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়াই কি করে তোমরা পারফেক্টভাবে বেগুন ভর্তা বাড়িতে বানিয়ে ফেলতে পারো সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। আর এই বেগুন ভর্তা দিয়ে তোমরা কিন্তু গরম গরম এক থালা ভাত এক নিমেষে শেষ করে দিতে পারো। তাহলে চলো দেখে নাও আজকের আমার বেগুন ভর্তার রেসিপি। বেগুন ভর্তা বানাতে আমি প্রথমে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের বেগুন আর একটা টমেটো। টমেটোটা ভালো মতন কেটে নিয়ে বেগুনের যে শক্ত বোটার দিকটা থাকে সেটাও কিন্তু কেটে নিলাম। দেখতে পাচ্ছ বেগুনগুলো আমি মাঝ বরাবর কিন্তু ফালি করে নিলাম সমান করে। আর এরপর বেগুনের উপর দিকটা অল্প ফালি করে ঢুকিয়ে দিলাম রসুন। রসুনটা দেওয়ার ফলে যে বেগুন ফাঁকাটা করে রেখেছি বেগুনটা ভাজার সময় খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর ফ্রাইং প্যানে আমি সরষার তেল দিয়ে দিলাম আর তেলটা খুব ভালো মতন গরম করে দিয়ে দিলাম এখানে গোটা জিরে। জিরেটা নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি ফালি করে রাখা বেগুন আর টমেটোগুলো কিন্তু ভাজা করার জন্য দিয়ে দিলাম। প্রথমে আমি 5 মিনিটে এক পাশ ভালো মতন ভাজার জন্য কিন্তু ঢেকে দেব। আর এখানে আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কাও কিন্তু দিয়ে দিয়েছি। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। দেখো খুব ভালো মতন বেগুনের এক সাইডটা কিন্তু ভাজা হয়ে গেছে। বেগুন আর টমেটোগুলো কিন্তু উল্টো পাশ করে আমি আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব লো ফ্লেমে, কারণ এটা হাই ফ্লেমে দিলে পরে কিন্তু বেগুনটা এক সাইড পুড়ে যাবে। 5 মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছ দুপাশে কিন্তু খুব ভালো মতো বেগুন আর টমেটোর ভাজা হয়ে গেছে। এরপর আমি বেগুন আর টমেটোগুলো কিন্তু তুলে নেব একটা থালাতে। আর তোমরা এটাকে ঠান্ডা করে এইরকম একটা ম্যাশার দিয়ে ভালো মতন করে কিন্তু ম্যাশ করে নেবে বেগুন আর টমেটো একসাথেই। ভালো মতো ম্যাশ করার পরে দেখতে পারবে বেগুনের ওপরে চোচাগুলো আর টমেটোর চোচাগুলো কিন্তু উঠে আসবে। চোচাগুলো উঠে যাওয়ার পর এইরকম একটা চিমটে দিয়ে তোমরা টমেটো আর বেগুনের চোচাগুলো কিন্তু ফেলে দেবে। আর তোমরা কারা কারা বেগুন ভর্তা খেতে ভালোবাসো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবে। দেখতে পাচ্ছ আমি সবগুলো চোচা ফেলে দিয়েছি। এরপর হাত দিয়েও আমি ভালো মতন বেগুন আর টমেটো একসাথে কিন্তু মেখে নেব। এরপর আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম আর একটু সরষার তেল আর দুটো শুকনো লঙ্কা আমি খুব ভালো মতন ভেজে উঠিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু 100% ভাজা করব না, 90% ভাজা করে নেব পেঁয়াজটা। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কিন্তু 90% ভাজা হয়ে গেছে। এরপর মেখে রাখা বেগুন আর টমেটোগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে খুব ভালো মতন করে কিন্তু কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন। সব কিছু একসাথে কিন্তু আমি মিশিয়ে নেব ভালো মতন করে।
দেখতে পাচ্ছ বেগুন ভর্তাটা কিন্তু দারুণ কালার চলে এসছে। এরপর আমি কিছুক্ষণ আগে যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেটাই গুঁড়ো করে আমি চিলি ফ্লেক্স বানিয়ে রেখেছিলাম, তা উপর দিয়ে ছড়িয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিলাম। এরপর আমি এটাকে বাটিতে সার্ভ করে নেব। তাহলে আজকের আমার এই বেগুন ভর্তার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো।